হিন্দু পুরাণে ভগবান কৃষ্ণের সাথে দ্বারকা নগরীর অস্তিত্বের প্রমাণ রয়েছে বর্তমানে আরব সাগরের তলদেশে। ভারতীয় প্রত্নতান্ত্রিক অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে দ্বারকা নগরী ছিল একটি সুপরিকল্পিত নগর রাজ্য। তবে এই শহরের আনুমানিক বয়স এখনো নির্ধারণ করা সম্ভব হয়নি, যা গবেষণার আয়ত্তাধীন। দ্বারকার প্রথম নথিভুক্ত প্রমাণ উনিশশো তিরিশ দশকে হীরানন্দ শাস্ত্রীর মাধ্যমে পাওয়া যায়। সমুদ্রের ধার বরাবর খনন কার্যের নিচে অনেক মন্দিরের চূড়া ও তার ধার দিয়ে বড় বড় পাথরের তৈরি বিস্তীর্ণ উঁচু প্রাচীর পাওয়া যায়, যে পাথরের বয়স প্রায় ন হাজারেরও বেশি পুরনো। দ্বাপর যুগের সৃষ্টি, অথচ কলিযুগেও বর্তমান। এই নিদর্শন আজও পৃথিবীর বহু ইতিহাস বহন করেছে, যা এখনো অজানা।